এখন আমি সুন্দর করে ভিডিও দেখি। ইস কি গরম রে, এটা কেউ পরে?
আমি যেভাবে যেভাবে পড়ামু ঠিক সেভাবে সেভাবে মুখস্থ করবা,
আচ্ছা।
ঠিক আছে? তাহলে শুরু করলাম। হ্যাঁ, হাত দিয়ে কিন্তু আমি দেখাই দিতেছি, ঠিক এভাবেই দেখবা। বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আর রহমানির রহিম।
আর রহমান। দূর তুই, আমি তো মজাই পাচ্ছি না,
এটা কি মজার জিনিস? এটাকে মনের ভিতরে সুন্দর করে গেঁথে নাও, সুন্দর করে ধ্যান করো, আমি যেভাবে বলতেছি তাহলে দেখতে পারবা। হুম,
আমার ভালো লাগছে না।
আরে বাবা, ভালো লাগছে না মানে? ভালো লাগবে না কেন? আমাদের ফ্যামিলি হচ্ছে কি ইসলামিক ফ্যামিলি, সবাই আমরা ইসলামের দ্বারাই চলি এবং নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, সবাই খুব ভালোভাবে থাকি। তাই তোমাকেও শিখতে হবে। আগে তোমাদের বাড়িতে পড়ো নাই, কিন্তু এখন আমি পড়াচ্ছি, তুমি শিখবা।
হুম, আবার ট্রাই করি।
হুম, আবার তাহলে আর একটা সূরা তুলি, যেহেতু এটা পারছো না।
ওকে।
হুম, কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম। দেখো এটা যেন কিরকম একটা পড়া,
কিরকম পড়া মানে? আরে বাবা, এটা হচ্ছে কোরআন শরীফ থেকে সবকিছু পড়া। হ্যাঁ, এগুলি পড়লে মন দিল সব একদম ঠান্ডা হয়ে যায়। তুমি অস্থিরতা ভাব করতেছো, দেখো মনটা এখানে দাও, দেখো সব ঠান্ডা হয়ে আসবে। হুম,
কিন্তু আমার পড়তে ইচ্ছে হচ্ছে না।
কার সঙ্গে আমি সংসার করতেছি? পড়তে ইচ্ছা করতেছে না মানে? কতদিন যাবৎ বলতেছি যে পড়তে হবে, নামাজ পড়তে হবে, এসব শিখতে হবে, না, সে সেই কথা শুনবে না। শুধু সারাক্ষণ আছে মোবাইল নিয়ে গান বাজনা ওইটা ওইটা। কেন তোমাদের ফ্যামিলি দিকে তোমরা কি ইসলামী শিক্ষা দেয়নি? মাদ্রাসায় কোনোদিন দেয়নি?
দেবে না কেন, দিয়েছিল তো, কিন্তু আমার ভালো লাগে না, আমি পড়ি না।
তাহলে শুনি তোমার কি ভালো লাগে, যেহেতু আমার পড়া ভালো লাগতেছে না। তাহলে শুনি কি ভালো লাগে তোমার?
আমার তো ভালো লাগে সুন্দর সুন্দর গান, মিউজিক।
গান, মিউজিক।
দেখো এটা কি জড়াই দিচ্ছ, আমার গরম লাগতেছে।
এটা হচ্ছে আমাদের মুসলমানের মেয়েরা পরে। হ্যাঁ, এটা হচ্ছে একটা মনে করো যে পর্দা, এটাতে ডেকে ডুকে রাখলে অন্য পুরুষ তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে না। তাই তো তোমাকে পরিয়েছি, দেখো কত সুন্দর লাগতেছে তোমার, এভাবে থাকবা।
এর আগে তো ভালো ছিলাম, কি সুন্দর করে চলাফেরা করতাম, আর এটা কিভাবে ঢেকে ঢেকে দিচ্ছ, আমার ভালো লাগতেছে না, গরম লাগতেছে।
ঠিক আছে, তোমার জন্য আমি হিজাব নিয়ে আসবো, ওইগুলি পরলে দেখবা আরো ভালো লাগবে এবং কি এরকম গরম আর লাগবে না। এখন থেকে ট্রাই করো এভাবে।
কি হলো, অস্থিরতা লাগতেছে তাই না?
হ্যাঁ,
শোনো তাহলে একটা কথা বলি তোমায়। হুম, নামাজ, আমরা যদি নামাজ পড়ি তাহলে আমাদের মন দিল কি হয়, একদম ফ্রেশ হয়ে যায়, একদম স্তব্ধ ঠান্ডা হয়ে যায়। তখন আমাদের মস্তিষ্ক আছে না, সেটা অন্যদিকে কাজ করে না, তখন শুধু কাজ করে হ্যাঁ আমি ভালো কাজ করতে হবে, ভালো দিকে চলতে হবে। আর বিশেষ করে স্বামী, স্বামী যখন তার স্ত্রীকে যেটা হুকুম করে সেটা তার স্ত্রী অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করে, আর সেটাও তোমাকে করতে হবে। আর হ্যাঁ সেটাই তো করবা।
তাহলে আমি এটাই করি,
এই যে যেমন তোমাকে আমি এখন পড়াচ্ছি, তাহলে সেটা কি স্বামী একটা হুকুম, কিন্তু এটা হ্যাঁ এটা তোমাকে মানতে হবে, এটা শিখতে হবে, এটা পড়তে হবে।
কিন্তু আমার তো এটা বোরিং ফিল হচ্ছে।
বোরিং ফিল হচ্ছে কারণ এখন তোমার গারে শয়তান বর করছে, বুঝছো? এই শয়তানটা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, কাছে আসতে দিও না, মনটা একদম মানে পড়ার দিকে নিয়ে আসো।
হুম, আবার ট্রাই করি।
হবে তো এখন? হুম, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইন। এই তো হচ্ছে, আস্তে আস্তেই হবে। হ্যাঁ, এভাবে প্রতিদিন ট্রাই করবা, দেখবা সব ঠিক হয়ে গেছে। কিন্তু এই যে তোমাকে আজকে আমি যতটুকু পড়ালাম না, এতটুকু নিজেকে কি করবা, গুছিয়ে নিবা। এখন আমি যেভাবে দিয়ে যাবো ঠিক সেভাবে একটু পড়বা একদম মন দিয়ে, তাহলে দেখবো মনের ভিতর ঢুকে যাবে। আর নামাজ, নামাজ কিন্তু একদম মিস্টেক হবে না আজকের পর থেকে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজ আমি দিয়ে যাচ্ছি, সুন্দর করে কি করবা, আমি আসার পর এটা মুখস্থ করে আমাকে শোনাবা।
ওকে,
হ্যাঁ ওকে, আমি যাবো আর বাজার থেকে তোমার জন্য কিছু নিয়ে আসবো।
আচ্ছা, Okay, bye bye.
Bye bye, আল্লাহ হাফেজ।
আসছে, এটা পড়ো। আর এটা তো আমার এক মিনিটের বিষয় মুখস্থ করা, ও আসার আগে একটু পড়ে নেবো। এখন আমি সুন্দর করে ভিডিও দেখি। ইস কি গরম রে, এটা কেউ পড়ে?